সৌন্দর্যের লীলাভূমি সিলেট। আমাদের গন্তব্য সাদা পাথর। চায়ের বাগানের পাশ দিয়ে বিমানবন্দরের রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে, প্রায় 1-1.5 ঘন্টার রাস্তা। সাদা পাথরের স্পটে যেতে হলে নৌকা ভ্রমণ করতে হবে। নৌকাতে যেতে হবে প্রায় 30 মিনিটের মতো। এই তো নৌকাতে চড়ে গিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর নৌকা ভ্রমণটাও খুবই সুন্দর এবং ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন কিছু মানুষ আসা যাওয়া করছে, যারা আগে চলে গিয়েছে তারা দেখা শেষ করে চলে আসছে। যেতে যেতে দেখলাম কিছু পাহাড় আকাশ ছুঁয়ে আছে, মনে হচ্ছে এই পাহাড়গুলো আমাদের জন্যই অপেক্ষা করছে। এত সুন্দর লাগছে পাহাড়গুলো দেখতে, মনে হচ্ছে আমাদের জন্যই অপেক্ষা করছে। কিছু দূর হাঁটতে হয়, বালু বা পায়ে হেঁটে যেতে হয়। কিছুক্ষণ যাওয়ার পরেই দেখতেই পাবেন এই ধরনের পানি, মনে হচ্ছে ঝর্ণা, ঝর্ণার মতোই দেখতে, কিন্তু এই পাথরগুলোর উপর দিয়েই পানিটা বয়ে আসছে। এই জায়গাটা ঘোরা কেউ মিস করবেন না। যারা সিলেটে বেড়াতে আসবেন তারা অবশ্যই এই জায়গাগুলো ঘুরে যাবেন। এই জায়গাগুলো একবার দেখলে সারা জীবন মনে থাকবে, এত সুন্দর জায়গা। আর এখানে আপনি যখন আসবেন হাত পা ভিজাবেন, অনেকে গোসল করছে, অনেকে হাত পা ভিজাচ্ছে, বসে থাকবেন কিছুক্ষণ, তখন মনে হবে এখানেই থেকে যাই অনেক দিন, মনে হবে এরকম। এত ভালো লেগেছে, এখান থেকে যাওয়ার ইচ্ছাই করতেছিল না। আর এই পানিগুলো এত ঠান্ডা, অনেক গরমের মধ্যে গেলেও এই পানিতে যখন হাত পা ভিজাবেন তখন আপনার একটু গরম অনুভব হবে না, খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন পাথর আর পাথর, পাথরের উপর দিয়েই একদম পরিষ্কার পানি। দেখতেই পাচ্ছেন সবাই পানিতে বসে আছে। খুবই ভালো লাগে এই জায়গাগুলো, ঘুরে আসবেন আশা করছি। যতটুক ভিডিও মানে করেছি ততটুক দেখানোর চেষ্টা করেছি, কতটুক বুঝতে পারেছেন তা জানি না, তবে খুবই সুন্দর, খুবই ভালো লাগবে, একবার হলেও ঘুরে যাবেন। আর সিলেট আসলে তো এই জায়গাটা মিস করবেনই না। সাদা পাথর আর হলো আরেক জায়গা আছে জাফলং, আরেকদিন হয়তো জাফলং দেখিয়ে দিব। আমরা অনেক সময় ধরে ঘুরে ফিরে আবার চলে আসছি, প্রায় আমাদের সারাদিনই কেটে গিয়েছে ওখানে। সন্ধ্যার আগ মুহূর্তে আমরা আবার ফিরে আসলাম। পানিগুলো খুবই স্বচ্ছ এবং পানিতে হাত পাও ধুতেও কোনো অসুবিধা নেই, পরিষ্কার পানি। আর পাথর নিয়ে ওখানে যে খেলা করতে খুবই ভালো লাগে। বিস্তৃত এলাকা ধরে পাথর আর পাথর, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। পাথরের উপরে হেঁটে হেঁটেও কত সময় ধরে কাটিয়েছি, এটাও আপনারা মিস করবেন না। দূর থেকে দেখতেও যেমন সুন্দর লাগে, পাথরের উপরে হাঁটতেও কিন্তু খুবই ভালো লাগে, দেখতে খুব সুন্দর।